পরিবারের একমাত্র আদরের কন্যা ছিলেন নুসরাত জাহান। যখন তিনি দশম শ্রেণীতে পড়তেন তখন পরিবারের কথা রাখতে বসতে হয় বিয়ের পিঁড়িতে। সামান্য ডিম ভাজা তো দূরের কথা, চুলাও জ্বালাতে পারতেন না নুসরাত জাহান। তাই প্রতিবেশী কিংবা পরিবার সকলের রোষানলে পড়তে হয় আড়াই যুগ আগের সেই পনেরো বছরের নববধূ আজকের এই নুসরাত জাহানকে। কিন্তু আজ সেই নুসরাত তার নিজের তৈরি খাবার বিক্রি করে মাসে আয় করেন লাখ টাকা।
তখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, রেজাল্টও দেয়নি, তখন আমার বিয়ে হয়েছে। তো স্বাভাবিক একটা বাবা মার কাছে যখন মেয়ে থাকে, পড়ালেখা করে, তখন স্বাভাবিক রান্নার তো প্রশ্নই ওঠে না। আর আমি বাবা মার অনেক আদরের ছিলাম, বিশেষ করে আমার বাবার।
আজ থেকে প্রায় তিরিশ বছর পূর্বে আনোয়ারুল কবিরের সাথে বিয়ের পিঁড়িতে বসেন নুসরাত জাহান। এরপর শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকেই আশপাশের মানুষ এবং শ্বশুরবাড়ির মানুষদের রোষানলে পড়তে হয় তাকে। শেষ অবধি রাগে ঢাকায় চলে আসেন। খেয়ে না খেয়ে খাবারের উপর নেন একাধিক ট্রেনিং। কয়েক বছরের চেষ্টায় আজ ডিম ভাজতে না জানা নুসরাত জাহান ব্যবসায়িকভাবে হয়েছেন সফল।
শ্বশুরবাড়ি থেকে আমার ভালোই মানে কথা শুনতে হয়েছে। যেমন ছোট ছোট বাচ্চারাও যখন যেতাম তখন বলতো যে একে কি দেবে, তো কিছুই পারে না, মানে এরকম একটা মানে তাচ্ছিল্যর ব্যাপার ছিল যে কোনো রান্নাঘরে গেলে আচ্ছা তুমি দেখো, তোমার তো আর রান্না করতে হবে না, তুমি তো পারো না এগুলি, মানে এরকম মাথার মধ্যে সারাক্ষণই না পারা জিনিসটা আমার খুব কষ্ট দিত। তারপরে তখন আমি একবার ঈদে গিয়েছিলাম ওদের বাড়িতে, তো অনেক রুটি বানাচ্ছে, অনেক রান্না বান্না, মানে ওদের ফ্যামিলিটা অনেক বড় ফ্যামিলি। তো আমি গেছি, পরে আমার যা বলতেছে তুমি এখানে আসছো কেন, তুমি ওদিকে যাও, তুমি তো এই কাজের জন্য উপযুক্ত নাও, মানে এভাবে একটা ইনসাল্ট করে কথা বলছে। তখন আমার খুবই খারাপ লাগছে।
শুধু তাই নয়, এখন তার তৈরি বিভিন্ন ধরনের আচার দেশ ছুঁয়ে দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। সেই সাথে তার রান্না করা খাবার যাচ্ছে দেশের গুরুত্বপূর্ণ দফতর কিংবা প্রতিষ্ঠানে। নতুন প্রজন্মকে উদ্দেশ্য করে নুসরাত জাহান জানান, রান্না যদিও একটি শিল্প, কিন্তু এটাই প্রত্যেক মেয়ের জন্য আবশ্যক একটি বিষয়, হোক সেটা পারিবারিক কিংবা ভিন্ন মতে।
আল্লাহর রহমতে আমার এত পপুলারিটি, ওই থেকে আমার আচার নেদারল্যান্ডে এবং সাউথ আফ্রিকার জন্য সিলেক্ট হলো আমার আচার, এবং ওরাই প্যাকেজিং ট্যাকেজিং সব করে দিল এত সুন্দর করে, ওরাই মানে পাঁচশো কেজি হাজার কেজি আচারের অর্ডার ওরাই এনে দিল, যেটা আমি উইয়ের কাছে আসলেই কৃতজ্ঞ, কারণ উই না থাকলে আমার এতটা পপুলারিটি আসতো না। একটা বাবা মার কাছে যখন মেয়ে থাকে, পড়ালেখা করে, তখন স্বাভাবিক রান্নার তো প্রশ্নই ওঠে না। আর আমি বাবা মার অনেক আদরের ছিলাম, বিশেষ করে আমার বাবার, উনি আমাকে কখনো রান্নাঘরে যেতে দেয়নি।
এ সময় তিনি তার অতীত বলতে গিয়ে স্বামীর সাথে ঘটে যাওয়া এক অনাকাঙ্ক্ষিত ঘটনার বর্ণনাও তুলে ধরেন।
কীভাবে আমি রসুন কোনটা পেঁয়াজ কোনটা এটা চিনতাম না, দেখতে এক একই রকম লাগে, বাটা দুইটা একই রকম লাগে। তো আমি মনে করছি যে এটা রসুন মানে পেঁয়াজ বাটাকে রসুন বাটা মনে করে আমি রান্না করেছি। রান্নাটা এত সুন্দর হয়েছে, মানে রসুনের কালার আসলেই রান্না অনেক সুন্দর হয়। এখন আমি বুঝি রান্না যখন করি স্বাভাবিক রসুনের কালার অনেক সুন্দর হয়। তো রান্না করেছি, ও বাহির থেকে এসে আসছে, আমি তো খুবই মানে বলতেছি আজকে মুরগি রান্না করেছি অনেক সুন্দর হয়েছে। তো খাইতে বসে জাস্ট মুখে দিয়ে বমি করে দিচ্ছে, কারণ এতই রসুন ছিল যে খেতে পারছে না। তখন আমার কাছে খুবই খারাপ লাগছে জিনিসটা, যে আমি রান্না করলাম অথচ খেতে পারলো না। এর এর এই একবার দুইবারই হয়েছে। তারপর আমার মেইন ছিল আমার রান্না করতে হবে, রান্না ভালো করতে হবে, এটা আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল।
Ananta Hasan Masud, Bangla T V, Dhaka.